মেহমান আসছে, এখন চিন্তা করতেছি মেহমানকে কি ড্রেসটা উপহার দিব। সেজন্য দুইটা রেডিমেড জামা বানানো আছে আর দুইটা আনস্টিচ আছে। এখন চিন্তা করতেছি কোনটা দেওয়া যায়। অবশ্য সেও আমাকে অনেক ভালোবাসে, অনেক গিফট দেয়। আমার বাসায় যেহেতু আসছে তাকে তো আমার একটু ভালো গিফট দেওয়াই উচিত। অনেক সবগুলো জামা নিয়ে বসছি যে চিন্তা করতেছি কোনটা রেখে কোনটা দিব। ওখানে হাজারের উপরেও আছে, আবার হাজারের নিচেও আছে। দেখা যাক কোনটা দেওয়া যায়, সেজন্য নিয়ে বসছি। যারা আমার ভিডিও দেখবেন অবশ্য আমাকে বলবেন যে কোনটা দিলে ভালো হয়। অবশ্য পুরোপুরি দেখা যাচ্ছে না ড্রেসগুলো, সেটাই চিন্তা ভাবনা করতেছিলাম। আর মেহমান কিন্তু দেখতেছে না, আমি আলাদা রুমের মধ্যে চিন্তা ভাবনা করতেছি ড্রেসগুলো বাহির করে, কারণ ভালোবাসার মানুষগুলোকে কিছু একটা গিফট না দিতে পারলে মনে এমনিতেই ভালো লাগে না। কারণ যারা ভালোবাসে তাদেরকে কিন্তু ভালোবাসা দেওয়া উচিত। সব সময় কিন্তু টাকা পয়সা জিনিস এই স্মৃতিগুলো কিন্তু থাকবে না, কিন্তু কথাগুলো থেকে যাবে। তাহলে চলুন পুরো ভিডিওটা দেখে আসি। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আমি এখন পুরি বানাচ্ছি নাস্তার জন্য। বাসায় বসে একটু নাস্তা হালকা পাতলা যখন ভালো লাগে তখন কিন্তু একটু নাস্তা বানিয়ে দিই বাচ্চাদের, আর যখন ভালো লাগে না তখন বাহির থেকেই নিয়ে আসি। একটু আলু পুরি বানিয়ে নিচ্ছি বাচ্চাদের জন্য। বাইরেগুলো খেলে তো অতিরিক্ত গ্যাস হয়ে যায়, আর আমার বড় ছেলেটা বেশিরভাগ তেলের জিনিস খেতেই ভালোবাসে, কিন্তু আমি যতটুকু পারি একটু অ্যাভয়েড করে রাখার চেষ্টা করি। নাস্তা টাস্তা খাওয়ানো হয়ে গেছে, বাচ্চাদের দিয়ে আসলাম। আর এখন পরের দিন সকালবেলা চিন্তা করলাম, আমার এত পরিমাণে চুল পড়তেছে, অতিরিক্ত চুল পড়তেছে বলার বাহিরে, আমার চিরুনি একদম ভরে যায়, এত চুল ছিল। আর এখন দেখলে মনে হয় যে চুল একদম শেষ, একটুখানি চুল আছে। সেজন্য একটু চুলের প্যাক বানিয়ে মাথায় একটু চুল প্যাকটা লাগিয়ে নিলাম। আর এদিকে খালা আমাকে শিং মাছ কুটে দিচ্ছে। শিং মাছের ভিতরে এত পরিমাণ ডিম বের হয়েছে। আমি আগে ডিমগুলো খালাদেরকে দিয়ে দিতাম, কিন্তু স্বাস্থ্যবিধির মধ্যে দেখলাম যে শিং মাছের ডিম নাকি বাচ্চাদের খাওয়ালে অনেক মাথার ব্রেনের জন্য অনেক ভালো কাজ করে, সেজন্য আর এবার দেইনি। সেই ডিমগুলো ভেজে নিচ্ছি বাচ্চাদের জন্য, দেখি খায় কিনা। ওদেরও অনেক সমস্যা, রুই মাছের ডিমগুলো খায় না, ওই দিন ভেজেছিলাম সব ফেলে দিছি। আমার বাচ্চাগুলো অনেক বেছে বেছে খায়, তো সেই জন্য শিং মাছের ডিমগুলোকে ভালো করে ধুয়ে মশলা দিয়ে বাচ্চাদের জন্য একটু ভেজে নিব। আপনারাও আপনাদের ছোটো বেবিদেরকে শিং মাছের ডিম অবশ্য খাওয়াবেন। শিং মাছের ডিমে নাকি অনেক ব্রেনটের জন্য, মাথার ব্রেনটের জন্য অনেক ভালো। আর এখানে শিং মাছ 12 টুকরো, সে এখানে 6 পিস শিং মাছের টুকরোগুলো নিয়ে নিচ্ছি, লেজও নিয়ে নিচ্ছি, সেগুলো একটু সুন্দর করে আজকে এই কড়াইটা নিয়েছি। অনেকে বললো ভালো করে তেল গরম দিলে নাকি ভাজা হয়, আসলে কিন্তু কথা কিন্তু সত্যি। এটার মধ্যে আমি তরকারি রান্না করে কিন্তু আজকে সুন্দর মাছ ভাজা হয়ে গেছে। শিং মাছগুলো আমি ভেজে নিচ্ছি, এটা একটু আলু দিয়ে একটু ঝোল করব। আলুগুলো একটু তেলে ভেজে নিব। আজকে বৃহস্পতিবার, একটু ওই হালকা রান্না বান্নাই চলবে। ডাল রান্না করা আছে, আলু ভাজি আছে, শিম শুটকি তরকারি আছে, অনেক কিছুই আছে। সেজন্য আজকে একটু শুধু শিং মাছের ডিম বোনা আর শিং মাছের ঝোল করব, সেটা দিয়ে আজকে দুপুর হয়ে যাবে। রান্না করা হয় মাশাআল্লাহ, অনেক কিছু যাই রান্না করে, কিন্তু ভিডিও করতে একটু ভালো লাগে না। যখন ভালো লাগে তখনই একটু একটু ভিডিও করে নিই। আর আমার ভিডিওগুলো দেখে যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কারণ লাইক কমেন্ট করতে তো আর পয়সা লাগে না, আর সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না। শেয়ার করে দিবেন অবশ্যই আপনাদের পরিচিতদের কাছে। এখন আমি আলুটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি, যেহেতু তেলে ভেজে নিচ্ছি এত কষানোর প্রয়োজন নেই। তারপর মশলাটা গন্ধ আসবে সেজন্য একটু কষিয়ে নিলাম। দেখুন ঝোলটা। আর পাশে এই যে শাশুড়ি ঘন্টা ঘন্টা বাদ দিতে হয়, সে আবার মেখে মেখে এই যে প্লেটে রেখে দেয়। এগুলো ধুইতেও কিন্তু একটু সময়ের ব্যাপার। রান্না বান্না শেষ করে এখন এই চিন্তা করতেছি একজন মেহমান আসছে, কি দিব তাকে, একটা গিফট তো দেওয়া দরকার। চলে যাবে 1 ঘন্টা পরেই। তারপরে চিন্তা করলাম একটা ড্রেস ওনাকে দেই, সে ড্রেস দেওয়ার জন্য ড্রেস পছন্দ করতেছি। ওখানে দামি ড্রেসও আছে, স্টেজ আনস্টেজ দুইটাই আছে। এখন দেখি চারটাই সামনে দিয়ে দিব, যেটা ভালো লাগে সেটাই নিয়ে নিবে। সেও আমাকে অনেক সময় অনেক থ্রি পিস গিফট করেছে সুন্দর সুন্দর, কিন্তু সে আমাকে যেই দামে দিয়েছে আমি তো আর তাকে সেই দামে দিব না, এর চেয়ে উপরের দিকে দেওয়ার চেষ্টা করব, ভালো দেওয়ার চেষ্টা করব। কারণ আমি সহজে কিন্তু গিফট পাই না, কিন্তু ছোটোখাটো গিফট যাই পাই তাতে কিন্তু আমার অনেক আনন্দ লাগে। সত্যি কথা বলতে যেটা গিফট তো গিফটই, কম দামি হোক আর বেশি দামি হোক সেটা কিন্তু অনেক মূল্যবান হয়। চিন্তা করতেছি আমি তাকে ভালো একটা কিছু দিব, সেজন্য একটু চয়েস করতেছি, নিজে একা একাই চয়েস করতেছি। আর এগুলো কাপড়ের মানগুলো কিন্তু এত ভালো, 5 পিস করে নিয়ে আসছিলাম, বিক্রি হয়ে গেছে, এখন 2 পিস রয়ে আছে। এখান থেকে গিফট করবো, আর নাহলে আমি নিজেই বানিয়ে নিব, কারণ সব কিছু তো 5 পিস করেই আনা হয়, পরিচিত ভাবিরা বাসা থেকে নিয়ে যায়, আমি আর পেজে দেওয়া হয় না, এগুলো শখের বিষয়ে করা হয়, আমার ভালো লাগে।
এই ড্রেসগুলো এত সফট কাপড়, খুবই সুন্দর, আমার দেখতেও ভালো লাগে, হালকার মধ্যে খুবই সুন্দর। তো চিন্তা করতেছি ওখান থেকে একটা গিফট করে দিব। আর যাদের পছন্দ হয়, আপনাদের পছন্দ হলে আপনারাও কিন্তু অর্ডার করতে পারেন। এগুলা কিন্তু রেডি করা ড্রেসগুলো। এগুলো যদি তাকে আমি দেখাবো, চারটা ড্রেসই আমি দেখিয়ে দিব, সে যেটা পছন্দ করে সেটাই আমি দিব। কিন্তু সে তো বলবে না যে আমি এটা পছন্দ ওটা পছন্দ, আমার যেটা ভালো লাগে সেটাই দিয়ে দিব। তাহলে সবাই ভালো থাকুন।